একটা কথা কি জানেন? জানেন না মনে হয়, বলি। এই যে আমাকে দেখতেছেন না, এই যে দেখেন, এই যে মুখে কত দাগ হয়ে গেছে, এগুলা কার জন্য হয়েছে জানেন? এগুলো আমার বরের জন্য। এখন বলবেন যে আমার বরের জন্য কেন মুখে দাগ হইলো? আমি তো খুব সুন্দর ছিলাম দেখতে, অনেক সুন্দর। এখন আবার অনেকে বলবে যে নিজের প্রশংসা নিজে করতেছি। আমি অনেক সুন্দর ছিলাম দেখতে। তারপরে আমার বরের সাথে আমার বিয়ে হইলো, প্রেম করে বিয়ে হইলো। তো বর তো বরই, মানে বিয়ের আগে তো মানুষ কত ভালোবাসে, আর বিয়ের হয়ে গেলে আর ভালোবাসে না। এখন আমি হাসতেছি দেখে এখন বলবেন যে আমি হাসতেছি, এগুলা কষ্টের হাসি, এগুলা সুখের হাসি না, এগুলা সব কষ্টের হাসি। তা আমার বর যখন মানে আমার সাথে যখন বিয়ে হয়নি, যখন খালি প্রেম করি আমরা, 17 দিনের প্রেম, মানে ওকে যদি আমি বিয়ে করি, ওরে বাবা, আমাকে একবারে মানে দুনিয়ার আমাকে কিচ্ছু করতে হবে না, খালি আমি শুয়ে থাকবো, ঘুমাই থাকবো, উঠবো, দেখবো যে আমার বর সব রান্না করে রাখছে, আমাকে খাওয়াবে, হাত দিয়েও খাইতে হবে না, হাত দিয়ে তুলে খাওয়াবে। আর যেমনি খালি বিয়েটা হইলো, শেষ, ভালোবাসা শেষ, একবারে খতম। ভালো তো বাসে না, বাসে না, মানে একটু যদি ভিডিও করতে যাই, তখন এই যে আজকে ছাদে গেছিলাম ভিডিও বানাইতে, এই যে একটু রেডি হইলাম, ড্রেস চেঞ্জ করলাম, ছাদে গেলাম ভিডিও বানাইতে, কি করলাম, আমার সাথে ঝগড়া করে ফেললো। এখন তো শীতের দিন, এখন কি রোদের তাপমাত্রা লাগে শরীরে বলেন? আর বলে লাগতেছে, মানে আমার সাথে যে ঝগড়া করতে হবে, ঝগড়া না করলে তো আরাম লাগে না, শান্তি লাগে না। তার জন্য চল তেজ দেখাইলো, শরীরে রোদ লাগতেছে। আমিও তেজ না দেখতে পারি, আমি চলে আসলাম নিচে। নিচে আসে বিছানায় আমি এভাবে বসেই আছি, আমি বসে আছি, বলতেছে কি, আমি ঘুমাইলাম, আমাকে 4টার দিকে তুলে দিও। কেন তুলে দিব? ওর কাজ আছে। ঝগড়া ফের ঠিকই করলো, ফের আমাকেই তুলে দিতে হবে। রান্নাও আমি করব, আমি কাপড় কাচবো, আমি সব কিছু করব, আমি হচ্ছে মানে ঘর টর পরিষ্কার করবো, সব করবো আমি, সব দুনিয়ার যত কাজকর্ম সব আমি করব। তারপরে কি হবে? ও খালি এই যে এভাবে করে ঘুমাবে, ও এভাবে শুয়ে পড়লো। তাহলে আপনারা বলেন, ও কি আমাকে ভালোবাসে? বাসে তো না, ভালো তো বাসেও নি, খালি নিজের কাজ করার জন্য নিয়ে আসে। থালা বাসন ধুইতে হবে না ওকে, ম্যাচে যেমন করে ছিল তো নিজে কাজকর্ম করে খাইতে হইতো। এখন তো খালি একটা আমি ছুতা, আমাকে নিয়ে আসছে, আমি বউ, আমাকে রান্না করতে হবে, আমি পারি আর না পারি আমাকে রান্না করতে হবে। আমার শরীর খারাপ লাগুক আর যাই লাগুক, সব কাজ করতে হবে। আর ও কি করবে? এই যে আল্লাহর ওয়াস্তে এই যে ফোনটা নিবে, আর এই যে এমন করবে। এখন বুঝেন ঠেলা। আর প্রেম করে বিয়ে করবেন কেউ? আমাকে দেখে শিক্ষা নেন। আজকের মতো এই পর্যন্তই। বেশি বাঁশ দিলে ফের আবার আমাকে নিজেকেও বাঁশ খাইতে হবে।